অনিকেত শ্যামলী থাকাকালীন একই জায়গায় তিস্তাকে ফোন করে আসতে বলছে কোনো একটা আসরে কবিতা পাঠ করার জন্য।
শ্যামলী এবং তিস্তা একসাথে এক জায়গায়, এটা কি করে সম্ভব?
শ্যামলী কি ধরা পড়ে যাবে, নাকি তিস্তার অনিকেতের প্রেম আরও দীর্ঘায়ু হবে কোনোভাবে? কি হতে চলেছে
শুরু হওয়ার কয়েকদিনের মধ্যেই টিআরপি তালিকায় একদম ওপরের দিকে উঠে এসেছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক Kon Gopone Mon Bheseche.
শ্যামলী আর তিস্তা একসাথে এক জায়গায়। গ্রেট বেঙ্গল ক্যাটারারের একটা অনুষ্ঠানে শ্যামলী লুচি ভাজছে এবং সব তত্ত্বাবধানে রয়েছে, কিন্তু এর মধ্যে অনিকেত স্যার ফোন করে বলেছেন যে তিস্তাকে এখানে এসে কবিতা পাঠ করতে হবে। শ্যামলী এবং তিস্তা একসাথে এক জায়গায়, এটা কি করে সম্ভব? তো এর এটা নিয়ে একটা বিরাট ঘটনা ঘটতে চলেছে।
এই মুহূর্তে? অনিকেত, শ্যামলী, তিস্তা, এবং দেখার বিষয় এটাই, এপিসোডটা আপনাদের সামনে আসবে, আপনারাও চমকে যাবেন এবং শ্যামলী কীভাবে একটা নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে, কারণ অনিকেত শ্যামলী থাকাকালীন একই জায়গায় তিস্তাকে ফোন করে আসতে বলছে কোনো একটা আসরে কবিতা পাঠ করার জন্য।
কি ঘটতে চলেছে তার জন্য চোখ রাখতে হবে এবং দেখতে হবে Kon Gopone Mon Bheseche.
শ্যামলী তিস্তা হয়ে কি সেখানে পৌঁছাতে পারবে না পৌঁছাতে পারবে না, কিংবা কি ঘটবে ওদের জীবনে? শ্যামলী কি ধরা পড়ে যাবে, নাকি তিস্তার অনিকেতের প্রেম আরও দীর্ঘায়ু হবে কোনোভাবে? কি হতে চলেছে জানতে হলে প্লিজ লক্ষ্য রাখুন জি বাংলার পর্দায় Kon Gopone Mon Bheseche.
সোম থেকে শনি রাত সাড়ে আটটা, Zee Bangla.
Kon Gopone Mon Bheseche ধারাবাহিকের গোটা টিম কিন্তু দারুণ মজা করে প্রত্যেক দিন অভিনয় করছে। সেই অভিনয়ের প্রতিফলন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জি বাংলার পর্দায় Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন আর্টেজ টিভি এইচডির পর্দায়।